ও আসতে যান, আসতে যান। বুঝছেন ইয়া এই আসতে যান, আসতে যান।
সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। নিয়ে নির্যাতন করে হত্যা করে খুনি হাসিনা এই দেশে একটি স্বৈর সরকার কায়েম করেছিল। জাতীয়তাবাদী দল বিএনপি তারেক রহমানের নেতৃত্বে এবং সাধারণ ছাত্রছাত্রীর নেতৃত্বে এই খুনি হাসিনাকে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিল। সাথী ও বন্ধুগণ, আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকার, বর্তমান যেই তত্ত্বাবধায়ক সরকার আছে ওনাদের নেতৃত্বে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। এই গণতান্ত্রিক সরকারের রাষ্ট্রনায়ক হবে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান। এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানে সমাবেশ শেষ করলাম। আগামী এক তারিখ বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, ওই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদেরকে ব্যাপক প্রস্তুতির মাধ্যমে একটি সুন্দর অনুষ্ঠান শওকত ভাইয়ের নেতৃত্বে, রাকিবুদ্দিন সরকার পাপ্পুর নেতৃত্বে এই গাজীপুর মহানগর হবে। আপনাদেরকে প্রস্তুত থাকার জন্য উদ্দাত্ত আহ্বান। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
যাও যাও যাও, ছুটি ছুটি।